নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, আমি ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থাকো। তার সাথে এটা বলবো, জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যেটুকু মিলবে সেটুকু নাও, বাদ বাকিটুকু ছেড়ে দাও, কারো না কারো গাইডেন্স হিসেবে ঠিক কাজে লেগে যাবে। আর প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবেই থাকো, যাতে এখানে কোনো নেগেটিভিটি না থাকে। তোমাদের সবার প্রতি অনেক কৃতজ্ঞতা, ভালোবাসা। তো চলো তিনটে কার্ড নেবো, দেখে নেবো যে যারা সেপারেশনে আছে তাদের পার্টনার কি ভাবছে, যারা সেপারেশনে আছে তাদের পার্টনার কি ভাবছে, যারা একদম সেপারেশনে আছে তাদের পার্টনারের মনে কি চলছে। চলো দেখে নিই যারা সেপারেশনে আছে তাদের পার্টনার কি ভাবছে। তিনটি কার্ড নেবো আর দেখে নেবো সেপারেশনে যারা আছে কি ভাবছে। যারা সেপারেশনে আছে তারা কি ভাবছে। আচ্ছা দেখো, একটা জিনিস একটু বললি, দেখো যে তোমাদের সঙ্গে সেপারেশনে আছে সে কিন্তু যেটা ভাবছে সেটা হচ্ছে সে কিছু অপেক্ষা করছে। যে সেপারেশনে আছে সে তো কিছু অপেক্ষা করছে, ঠিক আছে, অন্ধকার থেকে আলোয় আসার অপেক্ষা করছে, মন থেকে অপেক্ষা করছে। হ্যাঁ, দ্বিতীয়ত তার কোথাও মনে হয়েছে যে সেপারেশনটা হয়েছে ঠিক কথা, কিন্তু কোথাও তো সে একটা ধরো ভালোবাসার বীজ পুঁতেছে, তো সেখান থেকে অবশ্যই তার মনে হয় কোথাও পসিবিলিটি আছে এই সম্পর্কটা। কারণ এখানে এসেছে the queen, তো এখানে দেখো ফুলও আছে, আর তোমার সঙ্গে সে একটা এমন কানেকশন ফিল করে যেখান থেকে সে বেরোতে পারবে না বা বেরোতে চায় না। অ্যাকচুয়ালি পারবে না বলা ভুল, যে কোনো কানেকশন থেকে চাইলেই মানুষ বেরোতে পারে, যারা বেরোয় না তারা বেরোতে চায় না বলে বেরোয় না। তো এখানে দেখো তোমার পার্টনার ভাবছে, যারা সেপারেশনে আছো, যে যেটা আমরা যে ভালোবাসাটা আমার জন্য আমার মনে আছে তার জন্য বা তার মনে আমার জন্য আছে, সেটা একটা ধরো বীজের মতো। তো অবশ্যই সেখান থেকে এটা ফ্লাওয়ার ইস্যু করবে, গাছও হবে, ফুলও হবে, ফ্লাওয়ার ইস্যু করবে, সবকিছু হবে। কিন্তু কেন এখানে তোমরা ওতপ্রোতভাবে যুক্ত, বুঝতে পেরেছো? আর যেটা তোমাদের কাছে খুব দামি সম্পর্ক, কেন এখানে যদি একটা সাপ দেখো যে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে, তার মানে তোমরা এখানে ওতপ্রোতভাবে মন থেকে যুক্ত। সেখানে একটা মনেও আছে, তার মানে তোমাদের সম্পর্কটা তোমাদের কাছে অনেকটা দামি। আর এখানে তোমরা একে অপরের জন্য অপেক্ষা করছো, অবশ্যই সেপারেশনে আছো বলে অপেক্ষা করছো। অপেক্ষা মানুষ তার জন্যই করে যেখানে সে মন থেকে কানেক্টেড থাকে। তাহলে এখনকার ব্যস্ত যুগে সবাই এত কাজের মধ্যে কারুর এরকম নয় যে প্রচুর সময় আছে বলে অপেক্ষা করছে না, যে তোমার জন্য অপেক্ষা করছে সে অপেক্ষা করতে চাইছে বলে অপেক্ষা করছে, সে তোমার সময় দিতে চাইছে বলে সময় দিচ্ছে। তো এখানেও সেটাই বলছে তোমার পার্টনার, যারা সেপারেশনে আছে, সেপারেশনে হয়তো আছো, কিন্তু সম্পর্কটা ঠিক আছে, ঠিক আছে, সম্পর্কটা কোনো নষ্ট হয়নি। কারণ তোমার পার্টনার তোমার সঙ্গে এখানে কোথাটা ওতপ্রোতভাবে যুক্ত ফিল করে, মানে মন থেকে খুব তোমরা জড়িয়ে আছো। তো মন যেখানে জড়িয়ে আছে সেখানে সম্পর্ক আছে, এবং সেখানে দেখবে তোমরা আস্তে আস্তে কিছু না কিছু ভাবে পজিটিভিটির দিকেই যাবে, আস্তে আস্তে নেগেটিভিটির দিকে তোমরা বেরিয়ে যাবে। যেটা দরকার সেটা হচ্ছে একে অপরকে সাপোর্ট করা, সেলফ লাভ করা, সেলফ কেয়ার করা এবং একে অপরকে অনেকটা লাভ ভাইব্রেশন সেন্ড করা। আর যা কিছু নেগেটিভিটি আছে কমিউনিকেশন করে সেটাকে কাটিয়ে নেওয়া। তো সেপারেশনে থাকলেও তোমাদের পার্টনার এটা আশা করছে যে খুব শীঘ্রই তোমাদের মধ্যে সবকিছু ঠিক হয়ে যাবে। আর যেহেতু সামনে ভালো দিন অনেকগুলো পাবে, হয়তো সেখানে অনেকটা আশা তোমাদের আরো ঠিকঠাক ভাবে কাজও করে দেবে। তার জন্য এটাই বলবো যে প্লিজ পজিটিভ থাকো এবং একে অপরকে সাপোর্ট করো, যেটা ভীষণভাবে দরকার সম্পর্কে। তোমরা একে অপরকে যতটা সাপোর্ট করবে দেখবে সেই সম্পর্কটা আস্তে আস্তে সেভাবে চলছে। লাভ ভাইব্রেশন সেন্ড করো, আর যতটা পারবে একে অপরকে সাপোর্ট করো, লাভ ভাইব্রেশন সেন্ড করো। চলো আজকে এই পর্যন্তই। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। সবাই ভালো থেকো, নমস্কার।